বন্ধুরা, শীতের একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। কি দেখে বুঝতেই পারছেন, টমেটো, কাঁচা টমেটোমের তরকারি। কাঁচা টমেটোমের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই শীতকালে কিন্তু কাঁচা টমেটোটা পাওয়া যায়। এই দেখুন কাঁচা টমেটো এইভাবে আমি কেটে নিয়েছি একটু। আর মশলার মধ্যে কি নিয়েছি, সর্ষে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর যারা আপনারা যারা রসুন খাবেন তারা দু কোয়া রসুন দেবেন। আমি যেহেতু রসুন খাবো না তাই আমি রসুন দিলাম না। আর এর মধ্যে দেব একটু গ্রেভিটা আসার জন্য, এই দেখুন চার পিস হচ্ছে কাঁচা টমেটো মিক্সির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা মিক্সি করে নিই। আর এখানে আমার কড়া বসিয়ে দিয়েছি। আর এটা করবো কিন্তু আমি পুরো সর্ষের তেলে বন্ধুরা,
কি দিলাম খেলাম, কি দিয়েছো? লেবু দে।
একদম সর্ষের তেলে করব। চলুন, কড়া আমার গরম হয়ে গেছে, এবার আমি এই টমেটোগুলো দিয়ে দেবো।
লেবু দিয়ে পড়ার দরকার।
এই শীতকালে কিন্তু এই কাঁচা টমেটো ঝাল খেতে খুব ভালো লাগে, ডাল ঝাল সব খেতেই কিন্তু ভালো লাগে। আর এইটার মধ্যে একটু টক টক ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, এইভাবেই রান্না করবো। চলুন সাথে থাকুন কীভাবে রান্না করি। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ, একটু লবণ। আর এখানে আমি চলুন বন্ধুরা মশলাটা দেখুন বন্ধুরা আমার একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এবার কি করব, এই যে সর্ষে কাঁচা লঙ্কা আর একটু টমেটো, এই দেখুন কি সুন্দর কালারটা হয়েছে না বলুন। এই কাঁচা টমেটোটা দিয়েছি বলে এই কালারটা এসেছে। দিয়ে দিলাম। আর কি দেবো আমি একটু কালারের জন্য, না দিতেও পারেন আপনারা, এটা হচ্ছে আপনাদের ব্যাপার, যদি ভালো লাগে দেবেন আর না লাগলে দেবেন না। আর কি দেবো, এটা চিনির দানা। টক মিষ্টি ঝাল দুটোই একদম সমান সমান ব্যালেন্স করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। চলুন বন্ধুরা, এভাবে আমি তেল ছাড়া অবধি অপেক্ষা করা। পুরো তেল ছেড়ে গেছে টমেটোর থেকে, বুঝতেই পারছেন দেখে আপনারা। এই যে এর ওপর কি দিয়ে দেবো, একটু ধনে পাতা। আমার কিন্তু টমেটোমের ঝালটা পুরো তৈরি হয়ে গেল বন্ধুরা। এটা কিন্তু ভাত দিয়ে, গরম ভাত দিয়েও ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে খেতে। এইরকম আপনারা একবার রান্না করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এই টমেটোমের ঝালটা খেতে। চলুন খাওয়ার সময় তো আবার বলবে, দাদা বলুক বা শাশুড়ি মা যে হোক বলবে যে কেমন হয়েছে। চলুন বন্ধুরা, গ্যাস বন্ধ করে দিলাম। আমার তো অসাধারণ লাগে এই শীতকালে এই ধনে পাতা ঝাল, ধনে পাতা বলছি সরি, টমেটোমের ঝাল খেতে বন্ধুরা। আবার বলবো কি, টক যে কোনো জিনিস রান্না করতে গেলে দেখবেন কথা বলতে গেলে তোতলে যায়, তো আমারও সেই হয়ে যাচ্ছে। বলবো কি জিভে জল এসে গেছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। এই দেখুন।